আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণীর যে আমাদের দশ তারিখ সাত মাস দুই হাজার চব্বিশ তারিখে যে মানে পরীক্ষাটা আছে, এই পরীক্ষার আলোকে আমরা এখানে কিছু অধ্যায়ভিত্তিক কোশ্চেন দেবো, মানে কোশ্চেন দেখাবো আর কি, যে এই বিষয়গুলো আমাদের ইম্পর্টেন্ট, এগুলো ভালো করে পড়তে হবে। আর একটা বিষয় এখানে আমি কিন্তু ষষ্ঠ শ্রেণীর ম্যাথমেটিক্স টিউটোরিয়াল বানাচ্ছি এখানে, সো আমি আমার ম্যাথের যে প্লেলিস্টটা আছে এটা দিয়ে দেবো ইনশাল্লাহ, আপনারা সবগুলো ম্যাথ সিকোয়েন্সিয়াল তাহলে ওখান থেকে দেখতে পারবেন এখানে। ওকে, প্রথমত আমাদের এখানে আছে সংখ্যার গল্প নামে যে অধ্যায়টা আছে, এখানে আমাদের যে বিষয়টা শিখতে হবে, আমাদের টেলি শিখতে হবে। এখানে টেলির মাধ্যমে গণনা করতে হবে। হ্যাঁ, টেলির মাধ্যমে আমরা কিভাবে গণনা করি আমি কিন্তু এই বিষয়গুলো অলরেডি দিয়েছি এখানে। ওকে, আচ্ছা, তারপরে আমাদের এখানে কত হবে, টেলির মাধ্যমে গণনাটা আমাদের শিখতে হবে এখানে। ওকে, আবার রোমান সংখ্যার গণনা, এখানে রোমান সংখ্যা আমরা এখানে কিভাবে, যেমন এক মানে আই ধরি, পাঁচ মানে ভি, দশ মানে এক্স, পঞ্চাশ মানে সেল, একশো মানে কি সি, আবার ডি মানে কত এখানে পাঁচশো এবং এম মানে কত হান্ড্রেড আর এক হাজার। হ্যাঁ, আমরা কিন্তু রোমান সংখ্যার গণনার ক্ষেত্রে বলছিলাম যে আমাদের যদি আমাদের এখানে এরকম একটা মান যদি থাকে, মনে করুন suppose X I, X I বলতে বলছে এগারো বোঝাচ্ছে, এখন যদি আমি এক্স এর আগে যদি আই দিই তাহলে কত হবে, নয় হবে, কারণ এই এই সংখ্যাটার আগে থাকলে মানটা যোগ হবে, পরে থাকলে মানটা বিয়োগ হবে। যাই হোক, অনেকগুলো আমাদের এখানে সিস্টেম শিখাইছিলাম এখানে, সো আপনারা একটু জাস্ট ওই ভিডিওগুলো দেখে নেবেন এখানে, কারণ এতগুলো কিছু করার সম্ভব না এখন, কারণ এই রোমান সংখ্যা লেখার নিয়মটা এখানে আছে, এটা একটু ভালো করে পড়বেন। ওকে, তারপর আমরা এখানে পরীক্ষার আগের দিন রাতে ইনশাল্লাহ তোমাদের সবকিছু সমাধান দেওয়ার ট্রাই করবো। বলছে একক কাজটা এখানে দেখুন আমাদের কি দেওয়া আছে এখানে, হুম এখানে দেওয়া আছে রোমান সংখ্যা পদ্ধতি প্রকাশ এখানে বলছে, এমন সংখ্যাটা কি বলছে এখানে। আর এখানে দেখুন আমাদের এখানে নয়, নয় মানে হচ্ছে I x, তারপরে সতেরো মানে কি বলুন তো, সতেরো মানে হচ্ছে এটা মানে নয়, আর হচ্ছে সাত আছে না, সাত মানে কি ভি আই আই, এটা হচ্ছে সাত, তাহলে এর সামনে এই মানটা আছে মানে সতেরো হবে এখানে। ওকে, তো এইভাবে আমাদের নিয়মগুলো কিন্তু ছিল, আমি কিন্তু শিখাইছিলাম এখানে। তারপরে এখানে ঘড়িতে সময় দেখি আমরা কি হবে, এই বিষয়গুলো আমি বলে দিয়েছিলাম এখানে। তো দশমিক সংখ্যা পদ্ধতিতে আমরা এখানে শিখছিলাম, এই দশমিক সংখ্যা পদ্ধতি কোনো একটা মানের বাংলা ভাষায় প্রকাশ করতে বলতে পারে এখানে। ধরুন আমাদের এখানে বললাম একটা আমাদের সংখ্যা দিলাম এখানে, এই যে এরকম সংখ্যাগুলো, যে এখানে অঙ্ক পাতন নীতি এখানে, তার মানে একক দশক শতক হাজার অযুত লক্ষ, এই টাইপের বিষয়গুলো আমাদের ভালো করে পড়তে হবে। কোন ঘরে গেলে হাজার হবে, কোন ঘরে মিলিয়ন হবে, কোন ঘরে বিলিয়ন হবে, এখানে এগুলো আমাদের পড়তে হবে। দেশীয় পদ্ধতিতে পড়তে হবে এবং আন্তর্জাতিক পদ্ধতিতে পড়তে হবে এখানে। ওকে, পরে আমরা কি করবো, একক কাজটা জোড়ার কাজটা এখানে আলোচনা করবো এখানে। আচ্ছা, তারপরে সংখ্যা রেখা, একটা পয়েন্টের বাম দিকে এবং ডান দিকে গেলে কি হবে, মানে যখন আমি একটা সংখ্যার একটা পয়েন্টের মানে শূন্য, এই শূন্য এইদিকে যাবো এটা পজিটিভ বলা হয়, আর এইদিকে গেলে এটা নেগেটিভ বলা হয়। তো এইভাবে কিন্তু সংখ্যা রেখা উপস্থাপন করা হয় এখানে। তো সংখ্যা রেখার মাধ্যমে আমাদের এখানে অনেক সময় চার্ট আসতে পারে এখানে, তো চার্টগুলো আমি অলরেডি দেখাইছিলাম অনেকগুলো। তো এখান থেকে আমরা যে বিষয়টা পড়বো সেটা হচ্ছে এখানে, এই তো আমাদের এখানে একটা কাজ আছে এখানে, মানে আগের সংখ্যা কত এবং পরের সংখ্যা কত, এরকম একটা আমাদের অনুশীলনী মানে একটা ম্যাথ ছিল এখানে, তাই না? এই ম্যাথটা এখানে কোথাও যেন আছে। যাক, আমাদের এটা কিন্তু আমি অলরেডি একটা ভিডিওতে বানাই বলে দিচ্ছি এখানে যে পূর্ববর্তী সংখ্যা এবং পরের সংখ্যা সংখ্যা রেখার ক্ষেত্রে এখানে। ওকে, তারপর আপনার এখানে এখানে যে ম্যাথটা আছে এখানে যে পাজল এর সমাধান, এই ম্যাথটা কিন্তু করে দিচ্ছি, তো এটা একটু দেখবেন এখানে। আচ্ছা, এখন হচ্ছে পূর্ণ সংখ্যার জগৎ, আমরা এখানে এই অধ্যায়টা যদি আমি আসি এখানে, তো এই অধ্যায়ে আমরা যেটা পাবো জাস্ট পূর্ণ সংখ্যা নিয়ে কাজ এখানে, হ্যাঁ কি নিয়ে পূর্ণ সংখ্যা নিয়ে। তার মানে এখানে এই যে দেখুন আমাদের এখানে শূন্য থেকে শুরু করে পনেরো পর্যন্ত আমাদের কি আছে এখানে ঘরগুলো আছে এখানে কাটানো। তার মানে এখানে এখানে গুটির একটা খেলা ছিল এখানে, এই খেলাটা আমরা এখানে মানে পড়বো। অ্যাকচুয়ালি আমার জাস্ট উদ্দেশ্য হচ্ছে সাজেশন দেওয়া এখানে, অ্যাকচুয়ালি অন্য কিছু না, ওয়ে নাই আমার এখানে। তো এখান থেকে আমরা যে বিষয়টা পড়বো সেটা হচ্ছে আমাদের সংখ্যা হ্রাস বা বৃদ্ধি, যেটা আর কি এখানে একটা সংখ্যা থাকবে, প্রদত্ত সংখ্যা থাকবে, এই প্রদত্ত সংখ্যার পূর্ববর্তী সংখ্যা কত হবে এবং পরবর্তী সংখ্যা কত হবে, এই বিষয়গুলো আমাদের শিখতে হবে কিন্তু এখানে। যেমন এই চারটে আপনি দেখতে পারেন, এই দশের আগে কি আছে নয় আছে, পরে কি আছে এগারো আছে, আবার এখানে মাইনাস পাঁচের আগে কত আছে মাইনাস ছয় আছে, আর এখানে পরে কি আছে মাইনাস চার আছে এখানে। ওকে, এভাবে আমাদের সংখ্যা রেখার এই যে আগে এবং পরের এগুলো শিখতে হবে এখানে। আবার আরেকটা এখানে চার্ট আছে দেখুন, শব্দ এবং বিপরীত শব্দ, যেমন বড় ছোট, হালকা ভারী, আয় ব্যয়, বাম ডান, এখানে আমি দুটো দিয়েছি লাভ ক্ষতি আর কম বেশি এখানে। ওকে, তো বড় মানে বড় প্লাস আর কি ছোট মানে নেগেটিভ, হালকা মানে কম, মানে যেটা নেগেটিভ বুঝাবে মানে যেটা কম বুঝাবে সেটাকে মাইনাস দ্বারা প্রকাশ করা হয়েছে এখানে। ওকে, আচ্ছা, এরপর আমরা যে বিষয়টা দেখবো এখানে সেটা হচ্ছে আপনার এই যে আমাদের এখানে এইরকম পিরামিড টাইপের কোনো এগুলো থাকলে এখানে এই বলতে পারে এখানে এখানে এই সংখ্যাটা কত হবে, এখানে এখানে দেখুন আমাদের নিচে দিয়ে গেলেও মানটা কিন্তু আমাদের নেগেটিভ হবে, আবার উপরে দিয়ে গেলে মানটা কিন্তু পজিটিভ হবে কিন্তু, এটাও একটা পিরামিড টাইপের এখানে বিষয় দিই। তো এই যে আমাদের এখানে ফাঁকা ঘরগুলোতে এই টেম্পারেচার পূর্ণ করতে বলতে পারে এখানে। ওকে, আচ্ছা, সবকিছুই পড়ানো হয়েছে। সো আপনারা জাস্ট একটু যদি ভালো না যদি পড়ে থাকেন তাহলে অবশ্যই আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো এখানে এগুলোর, তো আপনি ওখান থেকে সবগুলো এ টু জেড দেখে নেবেন এখানে। তো এখান থেকে মোটামুটি এই সংখ্যা রাখা, এই যে যোগ ফল বিয়োগ ফলের মানগুলো করতে হবে এখানে, যেরকম যোগ বিয়োগের মানগুলো আমাদের শিখতে হবে এখানে। এখানে দিয়েছে minus nine minus plus four, এখানে মাইনাস ছয় দেওয়া আছে এখানে, তার মানে মাইনাস নাইন এখানে থাকবে, এটা প্লাস এখানে কত, এখানে মাইনাস ছয়টা এখানে আগে নিয়েছি এবং এই প্লাস ফোরটাকে পরে নিয়েছি। ছয় আর নয় যোগফল কত মাইনাস পনেরো হবে, কারণ দুটো সংখ্যা একই সংখ্যা হলে প্লাস হবে, হুম, আর সামনের সংখ্যাটাকে সামনে আসবে, তার মানে মাইনাস নয় মাইনাস ছয় কি বলতো দুটো একই, তার মানে মাইনাস পনেরো হবে, আর এখানে প্লাস ফোর, পনেরো থেকে ফোর বাদ দিলে মাইনাস এগারো হবে এখানে। ওকে, আবার এরকম আমাদের অসংখ্য এক্সাম্পল আছে এখানে, এই এক্সাম্পলগুলো আমরা এখানে সলভ করবো এখানে। ওকে, এই এক্সাম্পলগুলো আমি করে দিয়েছি, এগুলো এখানে আমরা বই থেকে পড়বো। এবং আমাদের এখানে দেখুন দুই নম্বর যে একক কাজটা দেওয়া আছে এখানে, এই কাজগুলো আমরা এখানে সলভ করবো, এই একক কাজগুলো আমরা এখানে করবো, এগুলো খুবই ইম্পর্টেন্ট, তো এগুলো একটু আমাদের ভালো করে দেখতে হবে এখানে। ওকে, এখন আমরা হচ্ছে একটু আমরা যাই এখানে, এগুলো তো আমরা পড়ছি তাই না, এগুলো আমরা পড়ছি। সো এটা এই চিত্রটা একটু ভালো করে দেখবেন। এই যে আমাদের এখানে অনুশীলনীতে আসেন, ওখানে অনুশীলনীতে আসলে আমাদের এই দশ নম্বর ম্যাথটা আমাদের এখানে দেখবো আমরা একটু ভালো করে, তারপরে এগারো নম্বর দেখবো এখানে, বারো নম্বর দেখবো বিয়োগ ফল করা শিখবো, বড় ছোট মান আমরা দেখবো এখানে। ওকে, এই এগুলো এই মানগুলো দেখলে মোটামুটি ফাঁকা কর। আর এই যে পনেরো নম্বর ম্যাথটা খুবই ইম্পর্টেন্ট, পনেরো নম্বর পনেরো নম্বর খুব ভালো করে দেখবেন এখানে, এগুলো দেখলেই মোটামুটি হবে। মৌলিক উৎপাদকের গল্প আমরা যদি দেখি এখানে, মৌলিক উৎপাদকের গল্পের ক্ষেত্রে আমরা এখানে স্থানীয় মানগুলো বের করা শিখবো এখানে, কোন সংখ্যার স্থানীয় মানগুলো কত এখানে, এগুলো আমরা এখানে বের করা শিখবো এখানে। সো এটা শিখলেই মোটামুটি আমাদের এখানে কাজ। যেমন আমাদের এখানে দেখুন এটা কি দিচ্ছে ওয়ান ফোর এইট, তাহলে আমাদের আট হচ্ছে কি বলুন এখানে একক স্থানীয় মান, চার হচ্ছে কি দশক, তার মানে এই চারের সাথে দশ গুণ আছে, এবং এখানে আমাদের এক হচ্ছে কি শতক, তার মানে দেখুন একের সাথে কি আছে একশো গুণ আছে এখানে। ওকে, এইভাবে আমরা এগুলো আমরা শিখবো এখানে, এগুলো আমরা শিখছি অলরেডি, এগুলো আরো একটু ভালো করে এখন চর্চা করবো যাতে করে আমরা পারি আর কি। ওকে, আচ্ছা, এই স্থানীয় মানগুলো মৌলিক উৎপাদক, মৌলিক এখানে দেখুন বারোর জন্য কত হবে, এখানে বারোর জন্য মান কত হয় ছয় গুণন বারো দুই হয় এখানে, ছয় দুগুণে বারো, আবার বারোর জন্য কি দুই গুণন ছয় লেখা যাবে এখানে, উল্টো পাশে আবার ছয়ের জন্য কি লেখা যাবে এখানে দুই গুণন তিন লেখা যাবে। তার মানে এই হলুদ গড়ের যে অংশগুলো এগুলো কিন্তু আমাদের মৌলিক সংখ্যা, এখানে যে মানগুলোকে আর ভাঙা যাবে না, তাই না? তার বারোর জন্য মৌলিক উৎপাদক কত হচ্ছে টু গুণন টু গুণন থ্রি, এখানে এই তিনটার গুণ করে দেখবেন যে মানটা পাবেন বারো পাবেন এখানে। ওকে, আচ্ছা, এইভাবে আমাদের অনেকগুলো এক্সাম্পল আছে যে মৌলিক উৎপাদকের যে চিহ্নগুলো আছে এখানে দেখুন আমাদের ছাপ্পান্নর কত হবে, আমরা বলতে পারি একটা যে চিত্রের মাধ্যমে আপনি এখানে একটা সংখ্যার মৌলিক উৎপাদকের মানগুলো বের করতে বা গাছের মাধ্যমে এখানে, হ্যাঁ এই উৎপাদকের গাছগুলো আমাদের পূর্ণ করতে বলতে পারে এখানে মৌলিক উৎপাদকের এগুলো। কারণ গুণনীয়ক এবং গুণিতক, আমরা তো গুণ গুণিতক বুঝি এবং গুণনীয়ক বুঝি, তাই না? গুণিতক মানে হচ্ছে নামতা যেটাকে, আর গুণনীয়ক হচ্ছে কি কোন একটা সংখ্যাকে যে যে মান দ্বারা ভাগ করা যাবে এখানে। সো এগুলো আমি অলরেডি আলোচনা করছি এখানে ভাই, আমি এখানে করবো কি এগুলো আমরা ভালো করে একটু এখান থেকে দেখবো। মেইন হচ্ছে ইম্পর্টেন্স এগুলো, এখানে লসাগু গসাগু খুব ইম্পর্টেন্ট, যে আমাদের ছবির সাহায্যে এখানে লসাগু গসাগু আমরা কিভাবে করি। এখানে দেখুন আঠারো মৌলিক উৎপাদক কত এখানে দুই তিন তিন, আর বারোর জন্য কত দুই দুই তিন। তাহলে কমন কোনটা কোনটা আছে, দুই দুই কমন যাচ্ছে এখানে, তারপর এখানে আপনার হচ্ছে তিন তিন কমন যাচ্ছে, আর কিন্তু যাচ্ছে না, কারণ এখানে এখানে একটা তিন আছে, এখানে একটা দুই আছে। তাহলে দুই এবং তিনের গুণফল হচ্ছে আমাদের কি হবে গসাগু হবে, তার মানে দুই এবং তিনের গুণফল কত ছয়। ওকে, এগুলো সবই আমরা দেখছি এখানে। এখানে এভাবে করলে হবে, বা আপনি এখানে এই বারো এবং আঠারো আছে এখানে, প্রথমে বারোকে আঠারো এবং বারোকে দুই দিয়ে ভাগ করা যাচ্ছে এখানে, তারপরে তিন দিয়ে, আর কিন্তু এই দুই এবং তিন থাকলে তখন আমাদের এটাকে ভাগ করা যাচ্ছে না, তার মানে এখানে দুই আর তিনের গুণফল হচ্ছে গসাগু হবে। এই গসাগু নির্ণয়ের পদ্ধতি এবং লসাগু নির্ণয়ের পদ্ধতি এগুলো কিন্তু আমরা ভালো করে পড়বো একটু। ওকে, তো এগুলো পড়লেই মোটামুটি আমাদের পরীক্ষা এখানে বেশি কমন পাওয়া যাবে। এখানে এখানে এই যে ছবির মাধ্যমে যেটা করতে বলছে এখানে আসলে এটা নাও আসতে পারে, কিন্তু পড়ে যাবো আমরা এখানে, হ্যাঁ সংখ্যা রেখা দিয়ে কাটাকাটি করে আমরা যেভাবে করছিলাম এখানে দেখুন আমি কিন্তু সবগুলো এখানে মার্ক করে রাখছি, কারণ তার মানে এগুলো আমি সবগুলো ভিডিও বানাইছি এখানে। ওকে, এই ছকটা একটু পুরো দেখবেন এখানে, এই যে খ নম্বর ছকটা এখানে দেখবেন অধ্যায়ের। এবার হচ্ছে গসাগু দিয়েছে, দেখুন গসাগু, গসাগু তো আমরা লসাগু দিয়েছে, লসাগু মানে হচ্ছে আমাদের কমন আনকমন উভয় হবে এখানে। যেমন এখানে দেখুন এই তিন এবং ছয়, তো তিনের জন্য তো তিন থাকবে, আর ছয়ের জন্য কি দুই আর তিন, তো এই তিন আর তিনের মধ্যে কমন কি যাচ্ছে এখানে দেখুন তিন আর তিনের মধ্যে কমন তিন যাচ্ছে, তো তিন একটা লিখলাম এখানে, আর দুই কারোর সাথে কমন যাচ্ছে না, তার মানে দুই লিখতে হবে এখানে। তার তিন আর দুইয়ের গুণফল কত ছয়, তার মানে লসাগু হবে ছয়, কিন্তু এই দুটার গসাগু করলে জাস্ট তিন কিন্তু হতো এখানে। ওকে, তো আমরা এখানে গসাগু লসাগু জানি। এবং এটা দেখুন এখানে চার আছে, চার মানে কি দুই ইন্টু দুই, আর এখানে ছয় মানে কি দুই ইন্টু তিন, তো দুই দুই কমন যাচ্ছে, দুই লিখলাম একটা। আবার এখানে দেখুন আর এই দুই আর তিন কিন্তু কমন যাচ্ছে না, তার মানে দুই এবং তিন উভয় লিখতে হবে এখানে, তার মানে দুই দুগুণে চার, তিন চারে বারো, বারো বারো হবে এখানে লসাগু এখানে। তো এভাবে আমরা সবগুলো কাজেই করবো এখানে, এগুলো আমরা সবই শিখছি এখানে। সো আমাদের কাছে এগুলো খুব বেশি পেইন হবে না, আমরা এখানে এই লসাগু এবং গসাগু খুব ভালো করে দেখবো এখানে। ওকে, আর আমাদের লসাগু এবং গসাগু এই অধ্যায়ের এই ম্যাথগুলো আমাদের করতে হবে।
এগুলো আমরা একটু করবো এখান থেকে। ওকে, গেল এখানে ভগ্নাংশের খেলা। এই ভগ্নাংশের খেলার ক্ষেত্রে আমাদের যে বিষয়টা লাগবে এখানে সেটা হচ্ছে আমাদের এখানে এখানে হচ্ছে আপনার এই যে গ্রিডের সাহায্যে ভগ্নাংশ দেখাতে বলতে পারে, এখানে বড় ছোট মান দেখাতে পারে, প্রকৃত ভগ্নাংশ কি, অপ্রকৃত ভগ্নাংশ কি, মিশ্র ভগ্নাংশ কি, এগুলো কিন্তু অলরেডি আমরা এখানে বলছি যে প্রকৃত ভগ্নাংশ কি। আবার এখানে গ্রিডের সাহায্যে এগুলো বলতে পারে যে কোনটা কত ঘরের মধ্যে থাকবে, এগুলো কিন্তু সবই আমি এখানে অলরেডি করাইছি। সো আমি এখানে নতুন করে এগুলো নিয়ে কোনো আলোচনা করবো না, জাস্ট এখানে দিচ্ছি। তো এখানে যে এই গ্রিড এঁকে আমাদের এই সমাধানগুলো, এগুলো আমরা একটু দেখবো যে এই অংশটা এখানে। ওকে, এই ম্যাথগুলো আমাদের করা আছে এখানে অলরেডি, তো আপনারা একটু দেখবেন এখানে। আমি সমস্যা নেই, আমি প্লে লিস্টের লিঙ্ক দেবো, আপনি চাইলে এখানে এখান থেকে সবকিছু দেখতে পারেন এখানে, বা আমার চ্যানেলে গিয়ে আপনি খুঁজলে সব পেয়ে যাবেন এখানে। ওকে, এখানে এই সব কিছু আমাদের পড়তে হবে, বিশেষ করে এই যে গ্রিড এঁকে যে একক কাজগুলো আছে এখানে, একক কাজগুলো আমাদের খুব ইম্পর্টেন্ট, বইয়ের যে একক কাজগুলো আছে এখানে, এভাবে আমরা করবো কি সবগুলো একক কাজ আমরা কমপ্লিটলি শেষ করব। করলে দেখবেন যে আমাদের পরীক্ষা হলে একটা কোশ্চেন আমরা এখানে মোটামুটি একটা অ্যাভারেজ কোশ্চেন পাবো, যেটা আমাদের সবার জন্য কি উপযুক্ত হবে এবং গ্রহণযোগ্য হবে। ওকে, তো যারা এখনো চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি, যদি নয় তারিখের কোশ্চেনগুলো পেতে চান সবার আগে, বা আমি পাওয়ার সাথে সাথে আপনাকে দেওয়ার ট্রাই করবো, তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আপনি এখন এবং ফিউচারে আপনার ক্লাস সেভেন থেকে শুরু করে ইন্টারমিডিয়েট সমস্ত ভিডিও আমার চ্যানেল থেকে দেখতে পারেন এখানে। ওকে, আপনাকে বাইরে কোনো কোজাতে প্রাইভেট করতে হবে না এখানে। ওকে।